ডিপ স্টেট সহ তৃতীয় শক্তিগুলো যারা চেয়েছিল বাংলাদেশে তৃতীয় শক্তির উত্থান ঘটাবে, সেখানে তৃতীয় শক্তির উত্থানের মধ্য দিয়ে বাংলাদেশে মৌলবাদী এবং উগ্রবাদীর যে মাথাচাড়া, যে চাঙ্গা হয়েছে, তাতে সেই তৃতীয় শক্তি ডিপ স্টেট সবাই এখন রীতিমতো বিচলিত। মার্কিন যুক্তরাষ্ট্র, এরপরে ভারত প্লাস জাতিসংঘ, ডিপ স্টেট, তারা এখন এই মুহূর্তে যে এই উগ্রপন্থী এবং এই রাজাকার আলবদর আল শামসের যে একটা উগ্রবাদিত্ব, সেটাকে দমন পীড়নের উপযুক্ত পরিবেশ এখন স্বাধীনতার পক্ষ শক্তি দিয়ে সম্ভব নয় বটে। এই তারেক রহমানকে এই মুহূর্তে বাংলাদেশে প্রেরণ করে এই উগ্রবাদিত্বদের দুর্বল করার কেবলমাত্র হাতিয়ার হিসেবেই তাকে এই বাংলাদেশে প্রেরণ করা হয়েছে। আপনারা ইতিমধ্যেই জানতে পেরেছিলেন সপ্তাহ দুই আগে যে এই তারেক রহমানই বলেছিল যে আমার বাংলাদেশে ফিরে যাওয়া একক সিদ্ধান্ত নয়। সেই সিদ্ধান্ত হঠাৎ করে কিভাবে চেঞ্জ হলো, আর সেই সিদ্ধান্ত চেঞ্জের মধ্য দিয়ে তিনি বাংলাদেশে ফিরবেন, ফিরছেন, চূড়ান্ত পর্যায়ে চলে আসছে। তিনি এয়ার ট্রাভেল পেয়েছেন, এরপরে ট্রাভেল টিকিটও পেয়েছেন এবং সর্বদিক থেকেই তিনি নিশ্চিত হয়েছেন যে তিনি বাংলাদেশে ফিরবেন। কিন্তু বাংলাদেশে ফেরার মধ্য দিয়ে যে আভাস, যে ইঙ্গিত আমরা ইতিমধ্যেই পেয়েছি, তাতে বোঝা গেছে যদি তারেক রহমান বাংলাদেশে আসতে পারেন এবং এসে যদি তিনি শক্ত হাতে বীরের বেশে যদি ফিরে তিনি দলের হাল ধরতে পারেন সঠিক লক্ষ্য নিয়ে, তাহলে এই যে জামাত সমর্থিত সরকার গঠনের যে মেটিকুলাস ডিজাইন, এটা বুমেরাং হয়ে যাবে। এবং সেই বুমেরাং হওয়ার মধ্য দিয়ে জামাতের শেষ আকাঙ্ক্ষা, শেষ স্বপ্ন, শেষ মানে যে চিন্তা চেতনা ছিল সব ধূলিসাৎ হয়ে যাবে। আর সেই ধূলিসাতের যে আকাশ কুসুম স্বপ্ন, সে স্বপ্ন ধ্বংস হওয়ার একমাত্র মাধ্যম হচ্ছে তারেক রহমান। তারেক রহমান যদি বাংলাদেশে ফিরেন, সেই বাংলাদেশে ফেরাকে কেন্দ্র করে এই জামাত শিবির হেফাজতের অস্তিত্ব শেষ হয়ে যাবে এবং এই মানে নির্দ্বিধায় জনগণের এবং তারুণ্যদের একত্রিত করে তারা এককভাবে সরকার গঠন করার ইঙ্গিত পাবে তারা, এবং তারা সরকার গঠনও করবে যদি তারেক রহমান বাংলাদেশে এসে তার রাজনৈতিক দলের হাল ধরতে পারে। কারণ দেশি বিদেশি যে তৃতীয় শক্তিগুলো আছে তারাও চাচ্ছে না উগ্রবাদিত্ব, মৌলবাদিত্ব এবং এই মানে স্বাধীনতা বিরোধী শক্তি, যে শক্তিটা আমাকে দেশের মানুষ অন্ততপক্ষে গ্রহণযোগ্য তা মনে করছে না, সেই শক্তিটাকে দমন করার জন্যই একমাত্র মূল হাতিয়ার হচ্ছেন তারেক রহমান। তারেক রহমান বাংলাদেশে আসলেই তাদের শক্ত হাতে দমন করা যাবে এবং বিএনপি ক্ষমতায় আসার সম্ভাবনা থাকবে। আর সেই বিএনপিকে ক্ষমতায় আনানোর পরিবেশ পর্যন্ত তৃতীয় শক্তিগুলো চাচ্ছে যে বাংলাদেশ অন্ততপক্ষে একটা রাজনীতির একটা স্থিতিশীলতার তৈরির জন্য বিএনপির এই মুহূর্তে তারেক রহমানের বাংলাদেশে আসা দরকার। অপরদিকে বেগম জিয়ার যে শারীরিক অবস্থা এবং সব দিক থেকে একটা ডিসিশন, সিদ্ধান্ত নেওয়া এবং পরিবারের কর্তা হিসেবে সিদ্ধান্ত নেওয়ার মূল মূল মহানায়ক হচ্ছেন আমাদের তারেক রহমান। তারেক রহমান ব্যতিরেকে বেগম জিয়ার কোনো উপযুক্ত সিদ্ধান্ত নিতে পারছেন না। বিধেই তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন কনফার্ম হয়েছে। আর দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি নির্বাচনে তিনি অংশগ্রহণও করতে যাচ্ছেন। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।